সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, তো এদিকে উঠেও পড়েছি ঘুম থেকে সবাই মিলে। আর জলখাবারে কালকে যে ডালপুরি বানিয়েছিলাম সেই ডালপুরি অনেকগুলো রয়ে গেছে, তো মেয়েকে দিলাম, তরকারিটা ছিল না, তো তরকারি বানালাম, নিয়ে মেয়েকে ডালপুরি আর তরকারি জলখাবারে দিলাম, আমরাও ওইটাই খাবো। আর এদিকে দেখো বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে নিয়েছি, এই রুমের হয়ে গেছে, তারপরে এই ডাইনিংটারও হয়ে গেছে। আর ওই যে দুটো জেরিক্যান দেখছো, ওই জেরিক্যান দুটোতে খাওয়ার জল আছে, টুটুদা শোরুমের ওখান থেকে নিয়ে আসে খাওয়ার জলটা, কারণ এখন তো তোমাদের দাদা আনতে পারে না জল, সেই জন্য টুটুদাই নিয়ে আসে। তো চলো এখন বেডরুমটা ঝাড়াঝুড়ি করতে আছে, মানে বিছানাটা বিছানাটা ঝাড়াঝুড়ি করে তারপরে ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই। তরকারি বানিয়ে নিয়েছি, আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। হুম, গ্যাস জ্বলছে, আর তরকারি বানানো হয়ে গেছে, আর এখানে চা বসিয়ে দিয়েছি। তো চলো বিছানাপত্র ঝেড়ে নিয়ে তারপরে বসে চা খাবো একটু। দেখো এখন মেয়ে পড়তে চলো, টাটা, মেয়ে পড়তে চললো। আর এই দেখো বেডরুমে বিছানার অবস্থা, সব ঢাকা নিতে হয়েছিল, কারণ কালকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, পাখাও চলছিল, জানলাগুলো বন্ধ ছিল, কিন্তু ঢাকা নিতে হয়েছে। তো চলো এটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, ওইদিকে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, হাজব্যান্ডকে জল খাবার দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর এখন আমি চা নিয়ে বসলাম, চা আর বিস্কুট। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দে আর তারপরে কি রান্না হবে না হবে সেগুলো জোগাড় করবো। এই দেখো এখানে চা আর বিস্কুট আছে, আর ওদিকে ছায়া দিয়েও কাজ করতে চলে এসছে, কাপড় জামা কাচছে। দেখো বন্ধুরা, আমি এখন জলখাবার নিয়ে বসেছি, আর এদিকে মেয়ে পড়ে চলে এলো পড়াশোনা করে, আর এদিকে ছায়া দিয়ে কাজ টাজ করে দিয়ে চলে গেছে, কাপড় জামাগুলো কাচলো, কেচে মেলে দিয়েছে, কিন্তু রোদ নেই আজকে। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্নার ভাতটা হয়ে গেছে, এখন তারপর কি সবজি করব সেটা এখন ভাবছি। আজ কারণ মাছ নেই, মাছ নেই তাহলে ডিমই করতে হবে, ডিম আর একটা কিছু ভাজা টাজা করবো। তো চলো এখন ঝটপট খাওয়া দাওয়াটা তো করি। এখানে ডাল পুরি আর এই যে তরকারিটা বানিয়েছি, ওই তরকারিটা। তো চলো খেয়ে নিই এখন। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর জামাইবাবু এসেছিলো, তো জামাইবাবু অনেকক্ষণ ধরে বসে গল্প টল্প করছিল, তারপরে এখন কিছুক্ষণ আগেই গেল। তো তারপরে হাজব্যান্ডকে চান করালাম। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। বলে তো দিয়েছিলাম যে আজকে মাছ নেই ফ্রিজে, তো ডিমই বানাবো, তো ডিমের ঝোল বানিয়েছি, আর এদিকে ভাজা বলতে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো চলো ঝটপট এখন হ্যাঁ আমি রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে আছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে ডিমের অমলেট করে ঝোল, আর এটার মধ্যে ভাত, আর মেয়ের জন্য ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো বন্ধুরা, একদম রাতের খাবারের সময় চলে এসেছি। আর এদিকে রুটিগুলো বানিয়ে নিলাম। এই যে হ্যাঁ, তাওয়াটা গ্যাসের ওপরেই চাপানো আছে, যেহেতু গরম সেই জন্য এখন নিচে নামানো যাবে না। তো রুটিগুলো বানিয়ে নিলাম। হ্যাঁ, বানিয়ে নিয়ে এবার খাওয়া দাওয়া করবো। আর মেয়ে আবার রুটি খাবে না, কারণ সন্ধ্যেবেলায় টুটুদা ওই সোয়াবিন কাটলেট এনেছিল, তো ওইটাই খেয়েছে, সেই জন্য আর রুটি খাবে না। তো চলো এখন খাওয়া দাওয়ার এমনি রেডি করে নিই। তরকারি তো সকালে যেটা জলখাবারে করেছিলাম ওইটাই আছে, তো ওইটা গরম করে নিলাম, নিয়ে এবার খেতে বসবো। চলো। এই দেখো এখানে তরকারিটাকে গরম করে নিয়েছি। আর এই দেখো এটার মধ্যে মিষ্টি আছে আর হটপটের রুটি। তো চলো আর দেরি না করে এবার খেয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য সকালেই চলে এলাম তোমাদের সামনে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। অনেক জায়গাতেই বিশ্বকর্মা পুজো হয়, কলকারখানা তারপর শোরুম টোরুমগুলোতে বড় করেই হয়, আবার ছোটোখাটো দোকানগুলোতেও ছোটো করে পুজো টুজো হয়, তারপর বাড়িতেও অনেকের বাড়িতেও হয়। তো যাই হোক, সবাইকে জানাই বিশ্বকর্মার শুভেচ্ছা। তো এখন আমি এই লিকার চা করলাম, লিকার চা করে এখন নিয়ে বসেছি। আর এদিকে মেয়েকে হ্যাঁ জলখাবার খাইয়ে দেয় ওকে পড়তে পাঠিয়ে দিলাম। কালকে রুটি ছিল, তরকারি ছিল, কাল তো খায়নি, সেগুলো ছিল, সে আর ডিমের অমলেট এইসব খেয়ে ও চলে গেল। আর এদিকে আমাদের জন্য জলখাবারের জন্য এখন দেখি কি বানাবো। এখন আলু, পেঁয়াজ, গাজর এইসব কাটতে নিয়েছি। ভাবছি ওই যে সুজির পোহা, হ্যাঁ এই উপমা যেটা হয় সেটা বানাবো ভাবছি। পোহা বলছি দেখছো, উপমাটা বানাবো। তো দেখা যাক এখন কি হচ্ছে। তো চলো, এখন বেডরুমের বিছানা তোলা হয়নি, হ্যাঁ বাকি সব এমনি বিছানাগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া আছে। তারপর যেগুলো কাপড় জামা ভেজানো সেগুলো ভিজিয়ে দিয়েছি, কিন্তু জানি না আজকে ছায়া দিয়ে আসতে পারবে কিনা। হ্যাঁ ভিজিয়ে তো দিয়েছি, তো দেখা যাক, হ্যাঁ না আসতে পারলে তখন ওগুলো কালকে তখন এসে কাচবে। তো চলো চট জলদি চাটা খেয়ে তারপরে আমি সবজিগুলো কেটে নিই।
দেখো এখানে লিকার চা আর বিস্কুট আছে। তো চলো এটা খেয়ে তারপর আলু, পেঁয়াজ, গাজর এগুলো কেটে নিই।
দেখো বন্ধুরা, জলখাবার তো অনেকক্ষণ খাওয়া হয়েছে। আর জলখাবারে তোমাদের বলেছিলাম উপমা বানাবো, কিন্তু উপমা আর বানানো হয়নি। হ্যাঁ আলু, পেঁয়াজ আর বাদাম ভাজা এগুলো করলাম, নিয়ে হাজব্যান্ড বললো তাহলে মুড়ি খাই, নিয়ে মুড়ি খেলাম। মেয়ে তো ওই রুটি খেয়ে গেছিলো, আর আমরা মুড়ি খেলাম। তো এদিকে রান্না বসিয়েছি, টুটুদা বাজার থেকে আলু আনতে দিয়েছিলাম, আবার এদিকে দেখছি লাল শাক নিয়ে এসছে। তো দু আটি নিয়ে এই লাল শাকটা বেছে বুছে কেটে ধুয়ে কেটে নিলাম। হুম নিয়ে এখন এই লাল শাকটা বসিয়েছি। আর এদিকে আবার চিকেনও নিয়ে এসছে, এই চিকেনটা বসিয়েছি। আজকে তো টুটুদাদের শোরুমে পুজো, কিন্তু টুটুদা যাবে না হুম ওখানে নিয়ে, সেই জন্য বললো তাহলে বাড়িতে চিকেন আনছি, তাহলে রান্না করুন। হ্যাঁ নিয়ে তাই চিকেন রান্না করছি, আর এদিকে কী বলে শাক ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
শশা এনেছে, দেখি যদি হয় তো স্যালাডটা কেটে নেবো, নাহলে টুটুদাকে বলবো স্যালাডটা কেটে নিতে। হুম, তো চলো এখন এই শাকটা নেড়ে চেড়ে নিই, ধুয়ে মাত্র বসালাম। আর এদিকে মেয়েকে বললাম চান করে নে। একবার সারাদি কাজ করে কাপড় জামা মেলে ঘর মুছছে যখন, তখন দেখলাম দরবার দরবার করে বৃষ্টি এলো। হুম, নিয়ে মেয়েকে বললাম কাপড় জামাগুলো তোল তোল, ও পরে এলো, তারপরে নিয়ে তুলেছে, আবার তারপরে দেখছি পরিষ্কার হয়ে গেল। নিয়ে আমি আবার মেলে দিলাম হুম কাপড় জামাগুলো। তো এদিকে তো নিচে আর রোদ থাকে না, যেহেতু এবার শীতের আবহাওয়া চলে এসছে না, এবার আর নিচে রোদ থাকবে না, আর অনেকটা দেরি করেই আসে সারাদি কাজ করতে, সেই জন্য নিচে রোদটা থাকে না সেই সময়। একমাত্র ছাদে যদি দেওয়া হয় কাপড় জামাগুলো তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মনে হয় না আজকে শুকাবে কাপড় জামা কিছু, কারণ আর রোদ নেই তো। হুম, তো এক খুব সকালে রোদটা থাকে, তারপরে আস্তে আস্তে চলে যায় নিচের রোদটা। তো চলো এখন এটা ঢাকা ঢুকি দিয়ে হ্যাঁ আস্তে আস্তে থাক। এটা দেখে তো একবার এসে এক কড়াই হয়ে আছে, নাড়াচাড়া করা যাচ্ছে না, তো এই ঢাকা দিলেই তখন কমে যাবে। চলো এখন এটা ঢাকা দিয়ে আমি ওইদিকে হ্যাঁ সব গুছিয়ে গেছি নি, তারপর মেয়ের চান হয়ে গেলে তারপর হাজব্যান্ডকে চান করাবো, নিয়ে সবাই মিলে একসঙ্গে তখন খাওয়া দাওয়া করবো। টুটুদাও রুমে আছে, সবাই মিলে একসঙ্গে তখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে হাজব্যান্ডেরও চান হয়ে গেছে, মেয়ে তো আগেই করেছে, তো হাজব্যান্ডেরও চান হয়ে গেছে। এবার চলো খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, তো বলে তো দিয়েছি, আবার দেখে নাও ফাইনাল লুকটা। এখানে আছে লাল শাক ভাজা বাদাম দিয়ে, আর এখানে আছে লাল লাল চিকেনের ঝোল, ঠিক আছে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, কারণ এখন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, মেয়েও ওষুধ খেয়েছে হোমিওপ্যাথিক, আমিও খেয়েছি, সেই জন্য এখন কাঁচা পেঁয়াজ খাবো না। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গুছিয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, নিয়ে গায়ে একটু জল দিলাম। হ্যাঁ, কারণ সেই সকালে গায়ে জল দিয়েছি, চান টান করছিলাম, তারপরে দেখলাম যে না, হ্যাঁ প্রত্যেক দিনই আমি রান্না বান্না সেরে সব কিছু গুছিয়ে গেছি, তারপরে গায়ে জল দিই। আর এদিকে তো এত মেঘ ডাকছিল কি বলবো, সেরকম বৃষ্টি হলো না, ঝিরঝির করে হলো, কিন্তু মেঘ ডাকা অতিরিক্ত। হ্যাঁ, নিয়ে তো কারেন্ট চলে গেছিলো, তারপর যা কারেন্টটা এলো, সব জ্যাক ট্যাকগুলো খুলে দিয়েছিলাম, যা মেঘ ডাকছিল ফোনে সুইচ টুইচ অফ করে দিয়েছিলাম, অতিরিক্ত মেঘ ডাকছিল। ভাবলাম হয়তো সেই দিনের মতন এত বৃষ্টি দেবে সে বন্যা হয়ে যাবে। তো যাক, সেই রকম বৃষ্টি হয়নি, গুড়ি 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 খানিকক্ষণ ঝিরঝির করে পড়লো, তারপরে গুড়ি গুড়ি পড়ছিলো, এখনও মনে হয় পড়ছে, অন্ধকার করে আছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে হয়তো।
হুম, তো চলো এখন খাওয়া দাওয়া দুপুরে সবারই হয়ে গেছে, এখন সব রেস্ট নিচ্ছে। এদিকে মেয়েও রেস্ট নিচ্ছে, ওইদিকে টুটুদাও রেস্ট নিচ্ছে রুমে, হ্যাঁ ওইদিকে হাজব্যান্ড আছে, আর আমিও এখন রেস্ট নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো নতুন। তো টাটা, বাই বাই।